নজর রাখবো প্রতিবেশী রাজ্যের খবরের দিকে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ, স্ক্রুটিনি চলছে, নটি দলের বৈধতা আছে বলে জানানো হয়, জানালেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার। স্ক্রুটিনি চলছে, নটি দলের বৈধতা আছে বলে জানানো হয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ, সামনেই লোকসভা নির্বাচন এবং স্ক্রুটিনি চলছে, নটি দলের বৈধতা আছে বলে জানানো হয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ, জানালেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মনীষা ঘোষ। মনীষা, তোমার কাছ থেকে জানতে চাইবো পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ, বিস্তারিত তথ্য।
একেবারে দেখো, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ত্রিপুরার একটি ভাইটাল, দুটি আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা সবচাইতে বেশি ভাইটাল এই কারণে, কারণ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তিনি কিন্তু এই পশ্চিম ত্রিপুরা লোকসভা থেকে প্রতিনিধিত্ব করছেন বিজেপির হয়ে, এবং এখানে তিনি গতকালই ওনার যে মনোনয়নপত্র তা তিনি দাখিল করেছেন। তার পরেও যেখানে কংগ্রেসের প্রদেশ সভাপতি রয়েছেন তিনিও এই পশ্চিম ত্রিপুরা লোকসভারই অন্তর্গত এবং তিনিও দাঁড়িয়েছেন ইন্ডিয়া জোটের হয়ে। ফলত ত্রিপুরায় এই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে যে লড়াই হচ্ছে সেটা কিন্তু জমজমাটি। কিন্তু এর মধ্যে নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসারের অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী শুধু এই দুজন নয়, মোট নটি মনোনয়নপত্র জমা হয়েছে। এই নটির মধ্যে বিভিন্ন আঞ্চলিক দল রয়েছে, আদি বিজেপি রয়েছে, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক আঞ্চলিক যে ছোট ছোটখাটো দলগুলি রয়েছে তারা কিন্তু মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার স্ক্রুটিনি হয়েছে আজ এবং স্ক্রুটিনি শেষে দেখা যাচ্ছে যে নয়টি ভ্যালিড, অর্থাৎ নয়টি মনোনয়নপত্রই বৈধতা পেয়েছে। আগামী উনিশ এপ্রিল রাজ্যে প্রথম দফায় নির্বাচন হবে গোটা ভারতবর্ষের সাথে, সেখানেই কিন্তু সম্পন্ন হবে এই নজন প্রতিদ্বন্দ্বিতা করবে পশ্চিম ত্রিপুরা লোকসভার। এবং পাশাপাশি আমরা আরেকটা বিষয় জানি যে ওই দিনই ত্রিপুরায় সাতরামনগর বিধানসভা কেন্দ্রে হচ্ছে উপনির্বাচন, তারও কিন্তু স্ক্রুটিনি প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। শাহানা।
একেবারেই ধন্যবাদ মনীষা তোমাকে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি দলের মনোনয়ন পেশ, যেমনটা জানালো আমাদের প্রতিনিধি মনীষা, এবং সেই নটি দলের মধ্যে কেন্দ্রীয় দলের পাশাপাশি রয়েছে আঞ্চলিক দলও।